जन्म तेरा बात ही बीती गयो रे तूने कबहु न कृष्ण कहो। जन्म तेरा बात ही बीती गयो रे तूने कबहु न कृष्ण कहो। जन्म तेरा बात ही बीती गयो। पांच बरस का भोला भाला अब तो बीसी भयो रे तूने कबहु न कृष्ण कहो। जन्म तेरा बात ही बीती गयो रे तूने कबहु न कृष्ण कहो। पांच बरस का भोला भाला अब दोषी भयो रे तूने कबहु न कृष्ण कहो। जन्म तेरा बात ही बीती गयो रे तूने कबहु न কৃষ্ণ কহো। কবীর দাসজি বলছেন যে জন্ম তেরা বাত হি बीती गयो রে তুনে কবহু না কৃষ্ণ কহো। পাঁচ বরস কা ভোলা ভালা আব তো আশি भयो। চেন সেই পাঁচ বৎসরের সেই ভোলা ভালা তো এখন আর নেই। এখন তোমার বয়স আশি হয়েছে, এখন তোমার সব জ্ঞান হয়েছে, কিন্তু তুমি এখনো ভগবানের নাম উচ্চারণ করলে না মুখে। তো বলছেন তোমার জন্মের কোনো সার্থকতাই হলো না। যদি পাণ্ডিত্য দিয়ে কি করেছি? আমার এই পাণ্ডিত্য দিয়ে আমি সবাইকে ছোট করেছি, নিজের অহংকারের মাথাটা আমার অনেক উঁচু হয়ে গেছে, আমি সবাইকে অবহেলা করেছি, সবার কাছে নিজেকে বড় করেছি, আমি নিজে বড় হয়েছি অন্যকে ছোট করে। তো আমার এই জ্ঞান কোনো কাজে আমি লাগাতে পারিনি। যেমন বলছেন ওই যেমন গাধা, গাধার পিঠে যদি ওই চন্দন কাষ্ঠের বোঝাও দেওয়া হয় তো ওর কোনো কিছুই ওর জ্ঞান নেই, ও সব বয়েই যাবে, ওর কাছে ও ভার স্বরূপ। ও যেমন ওই এক বস্তা ধান বা এক বস্তা গম বলুন আর ঠিক চন্দনের বোঝা বলুন, বললেন ওই একই রকম, ওর কাছে শুধু ভার স্বরূপ, কোনটা কি এই ভেদ ওর কাছে নেই। তো বলছেন এই যে জ্ঞান, আমি যে এই জ্ঞান অর্জন করলাম, তো এই জ্ঞানের সার কি? সবাই পড়ে কেন? সবাই পড়ে কৃষ্ণ জানিবার তরে, আর আমি পড়েছি কি জন্যে? এই জ্ঞানের সার কি? বলছেন জ্ঞানের সার হচ্ছে ভক্তি। আর কথার সার কি? কথার সার হচ্ছে ভগবত কথা। এই যে সারা জীবন বক বক করলাম, জানাম তেরা বাতহি, মানে সারা জীবন তোমার বাতহি বিত যায়, মানে কথা বলতে বলতেই, সংসারের কথা বলতে বলতে তোমার জীবন চলে গেল, কিন্তু এই কথার সার কি? কথার সার কি সেই উপলব্ধি আমার হলো না। আমার বয়স শেষ হয়ে যেতে বসলো, কিন্তু
জয় জয় শ্রী গুরু নিতাই গৌর সীতানাথ।
কথার সার কি সেই উপলব্ধি আমার এখনো হলো না। আমার আশি বছর বয়স হয়ে গেল, আমি ওই সংসারে বক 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 করেই যাচ্ছি প্রতিদিন, কিন্তু বলছেন এই কথার সার কি? ভাগবত বললেন সুতক্ষায়ী কথা সারম মম কর্ণ রসায়নম। সুতক্ষায়ী কথা সারম মম কর্ণ রসায়নম। বলছেন কথার সার কি? যে কথার সার সেই কথা আমি শ্রবণ করাবো। কে বলছেন? সুত গোস্বামীজি বলছেন কথার সার, কথার সার কি? বললেন কথার সার একমাত্র ভগবত কথা, একমাত্র কৃষ্ণ কথাই হচ্ছে কথার সার। আর বলছেন মম কর্ণ রসায়নম, কর্ণে সেই কথা রসায়ন মানে ঔষধের ক্রিয়া করবে। সে কথা কোন কথা? সে কথা হচ্ছে একমাত্র কৃষ্ণ কথা, একমাত্র ভাগবত কথাই ঔষধের ক্রিয়া করবে। তো বলছেন এই ঔষধ কেন প্রয়োজন? কারণ এই ঔষধ, এই মনের ঔষধ। জগতে সব রোগের ঔষধ আছে, কিন্তু এই মনের রোগের কোনো ঔষধ আজ পর্যন্ত তৈরি হয়নি। এই মন পরিষ্কার করার যে ঔষধ, বলছেন এই মন পরিষ্কার হবে কিসে? এই মন পরিষ্কার হবে একমাত্র এই ভগবানের কথাতে, এই ভাগবত কথাতেই মন পরিষ্কার হবে, মন নির্মল হবে, ওই চিত্তরূপী দর্পণ মার্জিত হবে একমাত্র এই ভগবানের কথাতে। তো এই জন্যে বলছেন কথার সার হচ্ছে ভগবানের কথা, আর জ্ঞানের সার কি? জ্ঞানের সার হচ্ছে ভক্তি। জ্ঞানের ফল হচ্ছে ভক্তি প্রাপ্তির ব্যাকুলতা। জ্ঞানের সার ভক্তি প্রাপ্তির ব্যাকুলতা। আমি সারা জীবন অনেক জ্ঞান অর্জন করলাম, কিন্তু আমার সেই জ্ঞানের সার যদি আমার উপলব্ধি নাই হলো, ও পিএইচডি করে কোনো লাভ হবে না, ও জ্ঞান একটাও কিন্তু সাথে যাবে না। এই জড় জগতের যত জ্ঞান, এই জ্ঞান কিন্তু একটাও সাথে যাবে না। ওই এখানকার বই এখানেই পড়ে সব পোকায় খাবে, ওই একটাও তুমি সাথে নিয়ে যেতে পারবে না। কিন্তু এই যে জ্ঞান, এই জ্ঞানের একটা অক্ষরও কিন্তু নষ্ট হবে না। এই জ্ঞান আজ যতটুকু সঞ্চয় করব, আগামীতে কিন্তু এখান থেকেই আবার পূর্ণ করতে শুরু করব। এইগুলো কিন্তু আর আমাকে সঞ্চয় করতে হবে না। এখন যেগুলো আমার সঞ্চয় হয়ে যাচ্ছে, এইগুলো কিন্তু আমাকে আর সঞ্চয় করতে হবে না নূতন করে। এগুলো সব আমার আগামী জন্মে যদি আমি মনুষ্য জন্ম যখন পাবো, তখন কিন্তু এই জ্ঞান সব থাকবে, এই জ্ঞান একটা অক্ষরও নষ্ট হবে না। তো বলছেন সেই জ্ঞান কি? সেই জ্ঞান হচ্ছে এই কৃষ্ণ কথা, ভগবত কথা। আর এই জ্ঞানের ফল কি? জ্ঞানের ফল হচ্ছে ভগবত প্রাপ্তির ব্যাকুলতা। যদি আমার ভিতরে ভগবত প্রাপ্তির ব্যাকুলতা আসে, তাহলে বুঝবো যে আমার মধ্যে প্রকৃত জ্ঞান সঞ্চয় হয়েছে। আর যদি ওই সংসারের বক বক করতে করতেই জীবন কেটে গেল, বড় পণ্ডিত হয়েছি, বড় জ্ঞানী হয়েছি, পিএইচডি করেছি, বলছেন ওই জ্ঞান তোমার একটাও কাজে লাগবে না। এই যে পদ্মনাভ বলছেন আমিও ঠিক জ্ঞান, আমার কাছে জ্ঞান ওই গাধার মতোই আমি শুধু জ্ঞান বয়েছি, জ্ঞানের সার আমি এতদিন উপলব্ধি করতে পারিনি, আমি শুধু জ্ঞানকে বয়ে বেরিয়েছি আর অন্যকে ছোট করেছি, আর নিজের অহংকারের মাথাটা আমার সেই উটের মতো লম্বা হয়েছে দিন দিন, কোনো কাজে লাগেনি। তো বলছেন আজ আমার জ্ঞানের সার উপলব্ধি হয়েছে।
আজ যখন সেই জ্ঞানের সার উপলব্ধি হয়েছে, বলছেন অনেক জ্ঞান অর্জন করলে সেই জ্ঞান অর্জন করে যদি তোমার লক্ষ্য কি, এই মানব শরীর তুমি কি জন্যে পেয়েছো, এই লক্ষ্যই যদি তোমার ঠিক না হয় তাহলে বুঝবে ওই জ্ঞান কোনো জ্ঞানই না। তো পদ্মনাভ বলছেন আজ আমার উপলব্ধি হয়েছে যে এই জ্ঞান কিসের জন্যে, এই জ্ঞানের একমাত্র সার হচ্ছে ভগবত প্রাপ্তি। একটাই মাত্র জ্ঞানের লক্ষ্য, সে হচ্ছে ভগবত প্রাপ্তি, ভগবানকে জানা। যদি আমি জ্ঞান অর্জন করলাম কিন্তু সেই জ্ঞান দিয়ে আমার লক্ষ্য আমি নির্ধারণ করতে পারলাম না, তাহলে ওই জ্ঞানের আমার কোনো লাভ হলো না। একটা শ্লোক আছে, একজন মহাত্মা বলেছিলেন, বলছেন যোগী রোগী ভক্ত বাবরে জ্ঞানী বড়ে নিখট্টু কর্মকাণ্ডি ऐसे ভাগে জৈসে ভাড়ে কি টাট্টু। এই শ্লোক নিয়ে বৃন্দাবনে অনেক ঝামেলা হয়েছে, অনেক গন্ডগোল হয়েছে এই নিয়ে। কি বলছেন, এর বাইরের অর্থ কি বোঝাচ্ছে? বলছেন যোগী রোগী, যিনি যোগী হবেন তার শরীর শুকনো হবে, যোগীর শরীর শুকনো হবে, সেই জন্যে বলছেন যোগী রোগী। আর ভক্ত বাবরে মানে পাগল। প্রকৃত যিনি ভক্ত হবেন তিনি কিন্তু একটু পাগল পাগলই ভাব হবে, তার কোনো কিছু, সে যদি সংসারেও থাকে কিন্তু তার কোনো কিছু ঠিক থাকবে না। একজন সংসারী মানুষের যে ভাব, তার কিন্তু সেই ভাব হবে না একজন ভক্তের, সংসারে থাকলেও। বলছেন যোগী রোগী ভক্ত বাবরে আর জ্ঞানী বড়ে নিখাট্টু, মানে কি নিরস, জ্ঞানী নিরস, তার কাছে কোনো রস নেই। যে জ্ঞানী হবে তার কাছে কোনো রস নেই। যেমন সেই উদ্ধব ছিলেন নিরস, নিরস জ্ঞানী উদ্ধব ছিলেন। ভগবান কাঁদতে শুরু করেছেন। একদিন মা গিয়ে উদ্ধবকে বলছেন যে উদ্ধব, লালা তো কোনো কিছুই গ্রহণ করছে না, কারণ মা একদিন সেই মাখন আর রুটি নিয়ে গিয়ে দিয়েছিলেন গোপালের সম্মুখে, আর যেই সেই মাখন রুটি দর্শন করেছেন, মাখন রুটি দর্শন করেই কাঁদতে শুরু করেছেন। খাওয়া দাওয়া সেদিন আর সারা দিন হয়নি। তো মা যখনই মাখন রুটি নিয়ে যায় সেদিন খাওয়া দাওয়া পুরো বন্ধ হয়ে যায়। তো একদিন মা গিয়ে উদ্ধবকে ডাকলেন, উদ্ধব দেখো তো তোমার বন্ধু কেন এমন করছে, কোনো কিছু খাওয়া দাওয়া কেন করছে না, ওই বৃন্দাবনের দিকে তাকিয়েই শুধু জানালার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতেই থাকে। তো উদ্ধব গিয়েছেন, উদ্ধব গিয়ে বলছে কি ব্যাপার? মা বলল তুমি নাকি অনেকদিন ধরে ভোজন করছো না, শুধু কাঁদছো, তোমার কি হয়েছে, তুমি এইভাবে কেন কাঁদছো, খাওয়া দাওয়া কেন করো না?
মা কষ্ট পাচ্ছে তোমার জন্যে। তো ভগবান বলছেন উদ্ধব, ভগবান উদ্ধবকে বলছেন, উদ্ধব তুমি আমার মাকে গিয়ে বলো আমার মা যেন কোনোদিন আমার সম্মুখে ওই মাখন রুটি আর না নিয়ে আসে। কেন? বলছেন ওই মাখন রুটি যখনই মা আমার সম্মুখে নিয়ে আসে তখন আমার ওই বৃন্দাবনের কথা মনে পড়ে যায়, ওই মা যশোদার কথা মনে পড়ে যায়, এই জন্যে আমি মাখন রুটি গ্রহণ করতে পারি না। তুমি বলো যেন আর মা কোনোদিন আমাকে মাখন রুটি না দেয়, আমার সম্মুখে যেন মাখন রুটি আর না নিয়ে আসে। আমার এই মাখন রুটি দেখলেই বৃন্দাবনের কথা মনে পড়ে যায়, মা যশোদার কথা মনে পড়ে যায়, আমি তাদের কথা ভুলতে পারি না। তো উদ্ধব বলছে বুঝলাম তাদের কথা মনেই না হয় পড়ে, তো মনে পড়ে পড়লো, তো কাঁদো কেন এইভাবে, চোখে কেন জল ঝরে এইভাবে দিন রাত? তো সেখানে তো অনেক কথা বলেছেন ভগবান। উদ্ধবের কোনো এই বৃহস্পতির সাক্ষাৎ শিষ্য, কিন্তু তার মধ্যে এই প্রেম উপলব্ধি কোনো কিছুই নেই। সে বলছে তুমি কাঁদো কেন, মনে পড়েছে পড়েছে, মায়ের কথা মনে পড়েছে, তো তুমি কাঁদবে কেন? তো ভগবান বলছেন উদ্ধব, আমি যে কথা দিয়ে রেখেছি, এ যথা মাম প্রপদ্যন্তে তাঁস তথৈব ভজাম্যহম। বলছেন যে যেভাবে আমার ভজনা করে আমিও ঠিক সেইভাবেই তার ভজনা করি। তো সেই বৃন্দাবনের সখাগণ, মা গোপীগণ, তারাও যেভাবে আমার জন্য চোখের জল ফেলছে, তো আমি তো চোখের জল ফেলবই, তারা যদি আমার জন্য চোখের জল ফেলে। প্রেম কোনোদিন একমুখী হয় না, এদিকে যদি একজন কষ্ট পায় তো ওদিকে আর একজন কষ্ট পাবে, এদিকে যদি একজন আনন্দ পায় আর ওদিকে একজন কষ্ট পাবে, এ কোনোদিন হতেই পারে না প্রেমের ক্ষেত্রে। যদি প্রকৃত প্রেম হয়, এদিকে যদি একজন কাঁদে তো ওদিকে আরেকজন কাঁদবে, এদিকে একজন কাঁদবে আর ওদিকে একজন হাসবে, এ কোনোদিন প্রেমের পরিচয় নয়, এ হচ্ছে ব্যবহার, এ ঠকানো, এ কোনো প্রেম নয়। বলছেন প্রকৃত প্রেম যদি হয়, একজনের যদি চোখে জল জল ঝরে, ও না জেনেও তার চোখে জল ঝরবে, অন্যজনার চোখে জল ঝরবে। বলছেন এমনই প্রেম। তো বলছেন আমার সমস্ত সখীরা, গোপীরা, মা, সখারা সবাই চোখের জল ফেলছে, আর আমার চোখের জল পড়বে না, তাই কি হয়? এবার এই কথা কিন্তু উদ্ধবের মাথায় কিছুই প্রবেশ করেনি। উদ্ধব বলছে ঠিক আছে, আমি তাদের কাছে যাব, গিয়ে তাদেরকে বলবো যে তোমরা কাঁদছো কেন, তাদেরকে আমি ব্রহ্মের জ্ঞান দিয়ে আসবো।
ব্রহ্মের জ্ঞান দিয়ে আসলে, প্রকৃত ব্রহ্মের জ্ঞান দিয়ে আসবো, তখন তাদের চোখের জল মুছে যাবে। কারণ তারা যে কাঁদছে তোমার জন্যে, তুমি কি? তুমি হচ্ছে ব্রহ্ম, ব্রহ্ম নিরাকার। তো বলছে সেই নিরাকার ব্রহ্মের উপদেশ আমি তাদেরকে দিয়ে আসবো, আর এই উপদেশ পেলেই তাকে তাদের সমস্ত চোখের জল মুছে যাবে, তারা আর কাঁদবে না, তোমারও চোখের জল বন্ধ হয়ে যাবে। তো বললেন যাও উদ্ধব, তাই করো, তুমি যদি তাই করতে পারো তাহলে আমি আর কাঁদবো না। তো সেই উদ্ধব গেলেন, বলছেন আমি যাচ্ছি, খুব শীঘ্রই ফিরে আসবো। কিন্তু সেই উদ্ধব যখন বৃন্দাবনে গেলেন, বৃন্দাবনে গিয়ে পাগল হয়ে গেলেন। ছয় মাস কোথা থেকে কেটে গেল কোনো কিছুই বুঝতে পারলেন না। ছয় মাস পরে যখন ফিরে এসেছে, ফিরে এসে সেই উদ্ধব এবার ভগবানকে গালি দিচ্ছে যে তোমার মতো নিষ্ঠুর এই জগতে নেই, সবাই তোমার জন্য কত কষ্ট করছে, আর তুমি এইভাবে রাজসুখ উপভোগ করছো, এইভাবে বসে আছো। এখানে উল্টো গালি দিতে শুরু করেছেন। কেন? কারণ এতদিন তার মধ্যে কোনো রস ছিল না, সে নীরস ছিল। কিন্তু এই বৃন্দাবন, বৃন্দাবন কি? বৃন্দাবন হচ্ছে প্রেমের ভূমি। বৃন্দাবনে না গেলে কোনোদিন প্রেম পাওয়া যায় না। এই হচ্ছে প্রেমের ভূমি। এই জন্যে ভগবান উদ্ধবকে পাঠিয়েছিলেন। আর উদ্ধব সেই প্রেম যখন পেয়েছে, সেই প্রেম পেয়ে এখন এসে ভগবানকেই গালি দিতে শুরু করেছে, তুমি এত নিষ্ঠুর, তারা তোমার জন্য কত কষ্ট পাচ্ছে, আর তুমি এইভাবে তাদেরকে ছেড়ে এখানে বসে আছো। উল্টো বলতে শুরু করেছেন। তো বলছে এই জ্ঞানী, জ্ঞানী হয় মানে নীরস, জ্ঞানী বড় নীরস হয়, জ্ঞানীর মধ্যে প্রেম থাকে না। আর বলছেন ওই যে জ্ঞানীর মধ্যে প্রেম নেই, সাধারণত জ্ঞানীরাই নীরস হয়, কিন্তু বলছেন এই যে জ্ঞান, সব জ্ঞানীর মধ্যে কিন্তু প্রেম নেই এ কথা বলা যায় না। কিছু কিছু জ্ঞানী যারা বৃন্দাবনে গিয়েছেন, যারা নিজের জ্ঞান কিসের জন্যে, এই জ্ঞান কি জন্যে, সেই লক্ষ্য যদি কেউ নির্ধারণ করতে পারেন, বললেন তিনি এই লক্ষ্য যখন পেয়ে যাবেন তখনই তার এই প্রেম লাভ হবে। জ্ঞানী যতদিন না প্রেম পাবে ততদিন নীরস থাকবে, তার কাছে এসব কথা কোনো কিছুই মনে হবে না, তার এক কান দিয়ে যাবে তো আর এক কান দিয়ে বেরিয়ে যাবে, প্রেমের কথা সে বুঝবে না। তো এই জন্যে বলছেন জ্ঞানী বড়ে নিখট্টু আর কর্মকাণ্ডী ऐसे ডোলে জৈসে ভাড়ে কি টাট্টু। মানে যারা পূজা পার্বণ করে, বিবাহ শ্রাদ্ধ আদি কর্ম যারা করে, তারা কেমন? তারা বলছে ওই ভাড়া করা ঘোড়ার মতো ছুটবে, মানে তাদের কাছে ওই কখন মন্ত্র পাঠ করে আমি শেষ করব, এটাই হচ্ছে তাদের লক্ষ্য। কখন আমার কর্ম শেষ করব, যেভাবে হোক কর্ম শেষ করতে হবে, তাদের এটাই লক্ষ্য। তাই সে যেভাবে হোক, যদি দেখা যায় দেরি হয়েছে বসতে, তাড়াতাড়ি করে ঝড়ের মতো বলে বেরিয়ে চলে যাবে। তো এই জন্যে বলছেন যে কর্মকাণ্ডী ভাড়েতে টাট্টু। তো এর আরেকটি অর্থ আছে, এর ভিতরেও আরো একটি অর্থ আছে। এ তো গেল বাইরের অর্থ, কিন্তু এর ভিতরের অর্থ কি বলছেন যে জ্ঞানী হবে প্রকৃত, যে যোগী হবে সে রোগী। রোগী কেন বলা হয়েছে? রোগী এই জন্যে বলা হয়েছে যে যোগী মানে যোগ। বর্তমান যুগে যে যোগ, যোগ ব্যায়াম, আসন, প্রাণায়াম আমরা করি, তো বলছেন এই যোগ, এই যোগ কিসের জন্য? জিজ্ঞাসা করবেন সকালবেলা উঠে যারা ছোটে ব্যায়াম করে, যারা যোগ ব্যায়াম করে, অনুলোম বিলোম কপালভাতি করে, তারা যদি সত্য কথা বলেন তো কি বলবেন? বলবেন শরীর বড় অসুস্থ, সেই জন্যে ভোরবেলা উঠে আমি যোগ করছি। তো বলছেন এই যোগ, এ যোগ একে যোগ বলে না, এই যোগ কিসের জন্যে? এই যোগের জ্ঞান দিয়েছিলেন কপিল ভগবান, সুখদেবজিও বলেছেন, কপিল ভগবানও বলেছেন। মাকে বললেন অষ্টাঙ্গ যোগের কথা। এই যোগ কিসের জন্যে? বলছেন এই যোগ প্রকৃত যোগ তখনই হবে যখন এই যোগ দ্বারা আমি ভগবানের সাথে যুক্ত হতে পারব। তো বলছেন যদি আমি নিজের শরীর সুস্থ করার জন্য এই যোগও করি, তাকে কি বলছেন? তাকে বলছেন সে রোগী। আমরা এই রোগ সারানোর জন্যেই যোগ করি। বলছেন এই রোগ সারানোর জন্যে যোগ করি, তো বলছেন এই রোগ সারানোর জন্যে, বলছেন এই রোগ তো সারে না, আরো বেশি করে রোগ বাড়ে। কেমন? বলছেন আমি কি জন্যে যোগ করি? এই জন্যে যোগ করি যে আমি এতদিন সংসার ভোগ করলাম, ভোগ করেও এখন আমার মন ভরেনি, সেই জন্যে আরো শরীরটা বুড়ো বয়সেও আমি সুস্থ রাখতে চাই, সেই জন্যে যোগ করছি। কেন? আমার এই যোগের লক্ষ্য হচ্ছে সংসার ভোগ, সংসার ভোগের জন্য আমি যোগ করছি। বলছেন এ যোগী সর্বক্ষণ রোগী সাধু, এ যোগী যোগী নয়। আর কি বলছেন? আর বলছেন ভক্ত বাবরে, ভক্তকে বাবরে বলা হয়েছে এই জন্যে বলছেন তুমি যদি ভগবানের কথা বলো, কীর্তন গাও, ভাগবত কথা বলো, সেই ভাগবত কথার লক্ষ্য কি হবে? সেই ভাগবতের লক্ষ্য কি হবে? সেই কীর্তনের লক্ষ্য কি হবে? বলছেন লক্ষ্য হবে একটাই, লক্ষ্য হবে আমার ভগবানকে সুখ দেওয়া।
ভগবানকে সুখ দেওয়া, এটাই হচ্ছে ভাগবত কথার লক্ষ্য। কীর্তন গাওয়ার লক্ষ্য হচ্ছে ভগবানকে সুখ দেওয়া। কিন্তু এই লক্ষ্য আমাদের মধ্যে নেই এখন। আমাদের মধ্যে লক্ষ্য কি? আমাদের মধ্যে যারাই ভাগবত কথা বলে, যারাই কীর্তন গায়, সবাই ওই কি জন্যে করে এটা? বর্তমান যুগে এর লক্ষ্য কি হয়েছে? এর লক্ষ্য হচ্ছে আমার চারিদিকে সুনাম হবে, আমার অর্থ হবে, এই অর্থ দিয়ে আমি বড় লোক হব, এই হচ্ছে লক্ষ্য। বলছেন এই লক্ষ্য নিয়ে যারা ভগবানের কথা বলে তারা সবাই পাগল। ভগবানের কথা বলছি ভগবানকে সুখ দেওয়ার জন্যে নয়, নিজে সাংসারিক সুখ লাভের জন্যে, নিজের যশ খ্যাতি প্রতিষ্ঠার জন্যে ভগবানের কথা বলছি। বলছেন সে প্রকৃত পাগলই, একে পাগলই বলে। যে ভগবানের কথা বলছে তো সেই কথার লক্ষ্য সে বুঝতে এখনো পারলো না, লক্ষ্য যদি অনুধাবন নাই করতে পারলো সে পাগল ছাড়া আর কোনো কিছু নয়। আর বলছেন জ্ঞানী বড়ে মুখাট্টু, মানে জ্ঞানী যদি এই জ্ঞানের সার যদি না বুঝতে পারলেন, এই পদ্মনাভের মতো যদি আমার এই জ্ঞান কিসের জন্যে, জ্ঞান একমাত্র ভক্তি প্রাপ্ত হওয়ার জন্যে, ভগবানকে জানার জন্যে জ্ঞান। তো এই জ্ঞান দিয়ে যদি আমি ভগবানকেই না জানলাম, শুধুমাত্র ওই সংসারের অর্থ জোগাড় করলাম আর নিজের মাথাটা উঁচু করে সবার সম্মুখে ঘুরলাম আর অন্য সবাইকে আমি ছোট করলাম, নিজের অহংকারের মাথাটা উঁচু করে ঘুরলাম আর অনেক অর্থ জোগাড় করলাম, আর ওই বক বক করতে করতে একদিন আমি চিতায় গিয়ে শুয়ে পড়লাম। তো বলছেন এমন জ্ঞানী হয়ে কোনো লাভ নেই। জ্ঞান অর্জন করে লাভ তখনই হবে যখন এই জ্ঞান দিয়ে আমার লক্ষ্য আমি নির্ধারণ করতে পারবো, ভগবানকে যখন আমি পাবো তখনই এই জ্ঞানের সার্থকতা। কৃষ্ণ যদি নাই জানলাম, অনেক জ্ঞান অর্জন করলাম, তাহলে এই জ্ঞানের কোনো সার্থকতা হলো না। তো সেই পদ্মনাভ আজ কবির দাসজির শিষ্য হয়ে গেলেন। বললেন আমি কোনো কিছু, ওই যে কবির দাসজি প্রশ্ন করেছিলেন যে তুমি পড়ে বুঝেছো না বুঝে পড়েছো, তো আজ বলছেন আমি পড়েও বুঝতে পারিনি আর বুঝেও কোনো কিছু পড়তে পারিনি, এটাই হচ্ছে সত্য। আমি কোনো কথা আজ পর্যন্ত পড়েও বুঝতে পারলাম না আর বুঝেও কোনো কিছু পড়তে পারলাম না।
পড়ে বুঝেছিলেন কে? বলছেন পড়ে বুঝেছিলেন সেই ধর্মরাজ। এক মাস ধরে দুইটি শব্দ পড়েছিলেন, সত্যম বদ আর ধর্মম চর। বলছেন সত্য কথা বলো আর ধর্ম আচরণ করো। তো এই কথা এক মাস ধরে পড়ে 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 তিনি নিজেকে তৈরি করলেন যে আর কোনোদিন মিথ্যা বলবো না, আর কোনোদিন অধর্মের পথে চলবো না। এক মাস পরে গিয়ে বললেন যে আমার এবার মুখস্থ হয়েছে। এক মাস পরে বলছেন আমার মুখস্থ হয়েছে। কেন? বলছেন তিনি পড়ে বুঝেছেন, শুধু পড়েননি, তিনি পড়েই গড়বড় করে মুখস্থ করে বলে দেননি, তিনি পড়ে পড়ে বুঝেছেন, দীর্ঘদিন ধরে বুঝেছেন ওই কথা, দুইটি কথা দীর্ঘদিন ধরে পড়ে পড়ে বুঝেছেন। বুঝে এক মাস পরে গুরুদেবের কাছে গিয়ে বলছেন আজ আমার মুখস্থ হয়েছে। একে বলে প্রকৃত মুখস্থ করা। আর সেই প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ কি করলেন? প্রহ্লাদ মহারাজ বুঝেছেন, তারপর পড়েছেন। গুরুদেব বলেছেন আর উনি বলেননি, তিনি বুঝেছেন, কারণ কোনটা পড়তে হবে আর কোনটা পড়তে হবে না সেটা তিনি বুঝেছেন, তারপর পড়েছেন। তো বলছেন এই দুইজন কিসের জন্য হয়েছে? ইনি বুঝে পড়েছেন আর উনি পড়ে বুঝেছেন, কিসের জন্য? বলছেন একটাই তত্ত্ব এর মধ্যে আছে, সেটি হচ্ছে গুরুর কৃপা। গুরুর কৃপাতে প্রহ্লাদ মহারাজ বুঝে পড়েছেন, গুরুর কৃপাতে ধর্মরাজ পড়ে বুঝেছেন। দুইটির মধ্যে গুরুর কৃপা, গুরু কৃপা না হলে কোনোদিন কোনো কিছু সম্ভব নয়। গুরু কৃপা না হলে তোমার ওই জ্ঞান নিরস থেকে যাবে। যেদিন গুরুর কৃপা হবে সেদিনই তুমি তোমার জ্ঞানের লক্ষ্য, জীবনের লক্ষ্য সব কিছু নির্ধারণ করতে পারবে যে আমার এই জীবনের লক্ষ্য কি। গুরু কৃপা যতদিন না হবে ততদিন কোনো কিছু সম্ভব নয়। গুরু কৃপা না হলে আরো একটা জিনিস হয়, গুরু কৃপা না হলে নিজে নিজে যদি গ্রন্থ অধ্যয়ন করি না, তখন কি হয়, নিজের মধ্যে অহংকার চলে আসে। নিজে নিজে যদি পড়ে কিছু জানার জেনে ফেলি, তখন নিজের মধ্যে অহংকার চলে আসে, তখন মনে হয় আমি অনেক জেনে গেছি। কিন্তু গুরুর কাছে গিয়ে বলেছেন, এই জন্যে বলেছেন যে গুরুর কাছে গিয়ে অধ্যয়ন করো। কেন? কারণ গুরুর কাছে অধ্যয়ন করলে কোনোদিন অহংকার আসবে না। কেন অহংকার আসবে না? কারণ গুরুদেব সমুদ্রের মতো, সেখানে কোনো কিছুর অভাব নেই, সেখানে কোনো কিছুর অভাব নেই। তো সেখানে যেটুকু পাবো সামান্যই মনে হবে। কিন্তু নিজে নিজে যখন পড়বো, সামান্য কিছু যখন জানবো, তখন মনে হবে আমি অনেক জেনে গেছি। এই জন্যে সমুদ্রের পাশে গিয়ে বসো।
নিজে নিজে ওই কুয়োর মতো, কুয়োর ব্যাঙের মতো হবে যে আমি অনেক জেনে গেছি। নিজে নিজে পড়াশুনো করলে মনে হয় আমি অনেক জেনে গেছি, কিন্তু যখন এই সমুদ্রের কাছে যাব তখন মনে হবে আমার কাছে সামান্যই জ্ঞান আছে। তো যতদিন না সমুদ্র দেখব ততদিন আমার কাছে মনে হবে যে আমি অনেক কিছু জানি, কুয়োর ব্যাঙের মতো অবস্থা হয়। তো এই জন্যে বলছেন গুরু কৃপা না হলে কোনোদিন কোনো কিছু সম্ভব নয়। তো পরবর্তীতে কবীরদাসজি মা চলে গেলেন। মা রাম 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 করতে করতে একদিন তিনি শরীর ত্যাগ করলেন। সারা জীবন কিন্তু রাম নাম করেননি, কিন্তু ওই রামানন্দ আচার্যজির কাছে দীক্ষা গ্রহণ করলেন। দীক্ষা গ্রহণের পর তিনি একদিন এই রাম নাম করা শুরু করলেন। এই রাম নাম করতে করতেই জীবন ত্যাগ করলেন, এই শরীর ত্যাগ করলেন তিনি। পরবর্তীতে আমরা শ্রবণ করছিলাম কবীরদাসজির এবার সংসারের বৃদ্ধি হলো, তার হলো একটু ছেলে হলো। সেই ছেলে আর কেউ নয়, একটু ছেলে একদিন ওই গঙ্গার জলে ভাসতে ভাসতে যাচ্ছিল, তিনি তাকে ডাক দিলেন। সে ছেলে সাঁতার দিয়ে তার কাছে এসে কবীরদাসজিকে এসে প্রণাম করলো। তো সেই দৃশ্য দেখে সেই সেকেন্দার লোধি সেখানে ছিলেন, তো বলছেন কামাল হয়ে গেল, বলছেন কামাল হয়ে গেল, মানে এই দেখে মরা ছেলে কথা বলতে শুরু করেছে, দাঁড়িয়ে প্রণাম করছে। তো সেখান থেকে কবীরদাসজি তার নাম রাখলেন কামাল। তো কামাল বড় ভক্ত হয়েছিলেন। পরবর্তীতে এনার এক কন্যা হয়েছিল। কন্যা হয়েছিল এইভাবে, ওখানকার এক জমিদারের।